প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটির বিষয় মূলত হচ্ছে যে গর্ভাবস্থায় শেষের 3 মাস আল্ট্রাসাউন্ড করে কি কি বিষয় জানা যায়। অনেক মায়েরাই আছেন, দেখা যাচ্ছে তাদের কিন্তু শেষ 3 মাস চলতেছে, তারা কিন্তু আল্ট্রাসাউন্ড করতে চান না বা মনে করেন যে একবারেই যে প্রথমে যে সোনো করেছেন সেই সোনোতে যে ডেট এসেছে সে অনুযায়ী দেখবেন, অথবা তার আগে যে সিজারিয়ান সেকশন করে নেবেন। তো তাদের জন্যই মূলত ভিডিওটি করতেছি যে গর্ভাবস্থার শেষ 3 মাসে যে 6টি বিষয় আল্ট্রাসাউন্ড করে জানা খুবই প্রয়োজন, যে বিষয়গুলো জানা থাকলে একজন মায়ের স্বস্তি, নর্মালি ডেলিভারি বা সিজার ডেলিভারি যেটাই হোক না কেন সেটাতে অনেক সুবিধা হয় সেই মায়ের এবং যে সার্জন বা যে ডাক্তার তাকে দেখে থাকেন। তো এখন বিষয়গুলো আপনাদের সাথে আস্তে আস্তে আলোচনা করব। তো আমি আছি আপনাদের সাথে ডাক্তার মুশফিকুর রহমান। তো চলুন বিষয়গুলো আস্তে আস্তে আপনাদের সাথে আলোচনা করা যাক। তো প্রথম যে বিষয়টি বলবো, আল্ট্রাসাউন্ড করার পরে বিশেষ করে শেষ 3 মাসে যে বিষয়টি প্রথমে জানা যায় সেটি হচ্ছে বাচ্চার বয়স, অর্থাৎ ফিটাল যে জেস্টেশনাল এজ আছে সেটা কত। আপনি প্রথম দিকে অথবা আপনার শেষ মাসিকের তারিখ হিসেবে দেখবেন যে এই সময় ঠিকঠাক এসেছে কিনা, অর্থাৎ ফিটাল যে এজ আছে সেটা আপনার হিসাবের সাথে বা আগের আল্ট্রাসাউন্ডের হিসাবের সাথে মিলেছে কিনা। যদি মিলে যায় তাহলে তো খুবই ভালো, আপনি খুবই স্যাটিসফাইড থাকবেন এবং আপনার যে ডাক্তার আছে সেও আপনাকে ওভাবে ডিরেকশন দিয়ে দিবে। তো এটি একটি বিষয়। এবং দ্বিতীয় যে বিষয়টি আপনি বুঝতে পারবেন, যে বললাম যে বাচ্চার বয়স ঠিক আছে কিনা আগের আল্ট্রাসাউন্ড বা শেষ মাসিকের তারিখ অনুযায়ী যদি ঠিক থাকে তাহলে তো ফিটাল গ্রোথ যে বিষয়টা আপনি বুঝে ফেললেন যে ফিটাল গ্রোথ ভালো আছে। আর যদি দেখা যাচ্ছে কম বেশি হয়ে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে ফিটাল গ্রোথের তারতম্য রয়েছে। অর্থাৎ গর্ভাবস্থার শেষ 3 মাসে আল্ট্রাসাউন্ড করার পরে আপনি ফিটাল গ্রোথ কেমন হচ্ছে সে বিষয়টি সম্পর্কে জানতে পারলেন। তো দুইটি বিষয় মোটামুটি জেনে ফেললেন। এখন নাম্বার 3 যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ফিটাল ওয়েট। গর্ভাবস্থার এই শেষ দিকে এসে বাচ্চার ওজন কিন্তু সবথেকে বৃদ্ধি পেয়ে থাকে, প্রথম দিকে তেমন ওজন বৃদ্ধি পায় না। তো এই 3 মাসে যদি শেষের 3 মাসে যদি আল্ট্রাসাউন্ড করে দেখেন বাচ্চার ওজন বৃদ্ধি পাচ্ছে তাহলে বুঝতে হবে ফিটাল যে ওয়েট এটি ঠিক আছে। আর দেখা যাচ্ছে যে না ওজন বাড়তেছে না, আগের মতোই আছে অনেকটা, তাহলে বুঝতে হবে আপনার ফিটাল ওয়েট ঠিক নাই বা গ্রোথটাতে হ্যাম্পার হচ্ছে। তো মূলত গর্ভাবস্থার শেষ 3 মাসে এই ফিটাল ওয়েট যে বোঝা যায় এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য অবশ্যই এই সময় একটা আল্ট্রাসাউন্ড করা উচিত।
তো এখন নাম্বার 4 যে বিষয়টি বলবো সেটি খুবই গুরুত্বপূর্ণ। যে বাচ্চার যে থলের ভিতরে থাকে সেই থলের ভিতরে কিন্তু পানি থাকে, যেটাকে আমরা বলি মেডিকেলের ভাষায় অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্স। তো এর নর্মাল রেঞ্জ হচ্ছে 8 থেকে 24। তো এর কম থাকলে সেটাকে কম পানি এবং এর থেকে বেশি থাকলে, 24-এর বেশি থাকলে সেটাকে বলা হয় বেশি পানি বা পলিহাইড্রামনিওস। তো অনেক মায়ের দেখা যাচ্ছে গর্ভাবস্থার মাঝামাঝি সময় বা প্রথম দিকে এই এএফআই ভালো থাকলেও পরবর্তীতে কিন্তু কমে যেতে পারে। তাই গর্ভাবস্থায় শেষের 3 মাসে এই পানির কি অবস্থা এটি দেখার জন্য হলেও অন্ততপক্ষে আল্ট্রাসাউন্ড করা উচিত, কারণ এই পানি কমে গেলে বাচ্চা কিন্তু ভালো থাকে না। তো বিশেষ করে এই বিষয়টি মায়েরা অবশ্যই খেয়াল রাখবেন এবং এই বিষয়টি ধরেও অবশ্যই শেষ 3 মাসে একটি আল্ট্রাসাউন্ড করবেন। নাম্বার 5 আরেকটি বিষয় বলবো, সেটি হচ্ছে ফিটাল পজিশন। কারণ এই পজিশনের উপর নির্ভর করেই কিন্তু যে সকল মায়েরা প্রথম বাচ্চা প্রসব করতে যাচ্ছেন তারা নর্মালে করাতে চান অনেক সময়। তো পজিশন যদি ঠিক না থাকে, দেখা যাচ্ছে সেফালিক না থেকে যদি ব্রিজ থাকে তাহলে কিন্তু নর্মালে হবে না, সেটি হলেও দেখা যাচ্ছে বাচ্চার অনেক ক্ষতি হতে পারে। তাই পজিশনটা নর্মালে করানোর জন্য, নর্মাল ডেলিভারি করানোর জন্য আপনাকে পজিশন জানতে হলেও গর্ভাবস্থার শেষ 3 মাসে একটি আল্ট্রাসাউন্ড করতে হবে। এবং সর্বশেষ যে বিষয়টি বলবো, যে গর্ভাবস্থার শেষ 3 মাসে আল্ট্রাসাউন্ড করে আপনি দেখবেন আপনার যে গর্ভফুল অর্থাৎ প্লাসেন্টার যে অ্যাটাচমেন্ট বা প্লাসেন্টার কি অবস্থা, প্লাসেন্টাটা কোথায় আছে, এসব বিষয়গুলো ধারণা পাওয়া যাবে। কারণ এই প্লাসেন্টা যদি পজিশন ঠিকভাবে না থাকে তাহলে সেটা বাচ্চা এবং মায়ের জন্য উভয়ের জন্য কিন্তু ক্ষতি হতে পারে। তাই গর্ভাবস্থার শেষ 3 মাসে এটি করে গর্ভফুল কি অবস্থা দেখতে হবে। তো আশা করছি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে গর্ভাবস্থার শেষ 3 মাসে আল্ট্রাসাউন্ড করে কি কি গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখা যায়। বিশেষ করে আমি 6টি বিষয় সম্পর্কে আলোচনা করেছি, আরও অনেক বিষয় সম্পর্কেও দেখা যায়। তো মূলত ভিডিওটি দেখে আমি আশা করছি আপনারা যারা গর্ভবতী রয়েছেন তারা অবশ্যই এর গুরুত্ব বুঝতে পেরেছেন এবং অবশ্যই আশা করি আল্ট্রাসাউন্ড করবেন শেষ 3 মাসে গিয়ে। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীর্ঘায়ু লাভ করুন। আল্লাহ হাফেজ।